Welcome. এসএলএসটির নিয়োগ নিয়ে গত শুক্রবার হাইকোর্টে কিন্তু দুটো জিনিস নজরে পড়েছে যে অবজারভেশন, সত্যি বিশেষ করে তার প্রথমটার সাথে তো আমাদের সবাইরই কিন্তু একমত হতেই হয়, এটা আগেও আমরাও আলোচনা করেছি। প্রথম যেটা বিচারপতি বলেছেন যে পর্যবেক্ষণ, যে নিয়োগ মাম নিয়োগের মতন একটা গুরুত্বপূর্ণ জায়গায়, শিক্ষক নিয়োগের মতন জায়গায় এত প্রশ্ন ভুল কেন থাকবে, এইটা কিন্তু একদম সঠিক। আর একটা দশ নম্বর এক্সপিরিয়েন্স সেটা নিয়ে আসছে, সেটা পরে আসছি, যে এমন তিনটে চারটে পাঁচটা প্রশ্ন যারা অ্যাটেন্ড করলেই নম্বর পাবে, ভুল সঠিক যাই দিক কোনো প্রশ্নের উত্তর তাতেও নম্বর পাবে, কোনোটাই আছে সবাইকে নম্বর দিয়ে দেওয়া হবে। একটা শিক্ষক নিয়োগের পরীক্ষায় এমন ভুল প্রশ্ন কেন থাকবে যেখানে এক নম্বর একটা বিরাট তফাৎ তৈরি করে দেয়? তাই তো কাট অফ মার্ক আমার এডুকেশনে যেমন কি হয়েছে, ছাপ্পান্ন নেমেছে, যে পঞ্চান্ন পেয়েছেন তিনি ডাক পাননি। সেখানে যদি প্রশ্ন ভুলের জন্য এমন হয় যে ভুল যে সব সাবজেক্টের ক্ষেত্রেই তিনটে চারটে, কোনো কোনো সাবজেক্টে তো আরও বেশি ভুল উত্তর, অর্থাৎ যে যেটাই লিখবে তাকে নম্বর, তাহলে আপনি জানতেন সঠিকটা কিন্তু সেই অপশনটা না থাকার কারণে আপনিও নম্বর পেলেন, আমি জানতাম না তবু আমি নম্বর পেয়ে গেলাম, তাহলে সে মূল্যায়নটা তো নির্ভুল হলো না। এই মূল্যায়নকে আমরা পড়েছি সাবজেক্টে, আমাদের এডুকেশন সাবজেক্টে পড়েছি না, রিলায়েবিলিটি, ভ্যালিডিটি, সাবজেক্টিভিটি, তার মধ্যে এই মূল্যায়নের রিলায়েবিলিটি, নির্ভরযোগ্যতা তো কমে যাচ্ছে। একটা এইরকম নিয়োগ পরীক্ষায় যদি বুঝতাম কোনো একটি বিষয়ে একটি প্রশ্ন প্রিন্টিং মিস্টেক হয়েছে বা অন্য কোনো কারণে ভুল হতে পারে, একটাই প্রশ্ন যে এতগুলো সাবজেক্টে এতগুলো করে প্রশ্ন কি করে ভুল হয়, তাহলে এই দায়িত্বটা কারা নিচ্ছে? কেন মাত্র ষাটখানা প্রশ্ন যে কোনো সাবজেক্ট, এটা বিরাট বড় সিলেবাস, আমি তো আমার এডুকেশনের সিলেবাসটাই জানি, অন্য সাবজেক্ট আমি জানি না, কিন্তু একই রকম তেমনই হবে, একটা গভীর সিলেবাস, অনেক বড় কিছু, সেখান থেকে ষাটখানা প্রশ্ন এমনভাবে নির্বাচন করা যায় না যার উত্তর নিয়ে বিতর্ক নেই, বা যেহেতু মাল্টিপল চয়েস কোশ্চেন, চারটে করে অপশন, এমন বিতর্কিত অপশনের বাইরে কি প্রশ্ন স্থির করা যায় না যার নির্দিষ্ট একটি উত্তর হবে? মাল্টিপল চয়েস কোশ্চেন করা কেন? যাতে সাবজেক্টিভিটি না পড়ে খাতা দেখার সময়, মূল্যায়নের সময়। সাবজেক্টিভিটি বলতে বড় প্রশ্নে কি হয়, একজন হাজারজন শিক্ষক যদি খাতা দেখেন, কারো মনে হলো এটা ঠিক আছে, আমি তাকে পাঁচে পাঁচ দিলাম, আবার আরেকজন টিচারের একই লেখা দেখে মনোভূত নাও হতে পারে, তিনি চার দিতে পারেন, তফাৎ হতে পারে। এমসিকিউ প্রশ্ন এই সমস্যা, এই সমস্যাটাকে বলে সাবজেক্টিভিটি, ব্যক্তি নির্ভরতা। এই ব্যক্তি নির্ভরতা যাতে না হয় তার জন্যই তো অবজেক্টিভ কোশ্চেন রাখা, এমসিকিউ রাখা, যাতে একদম স্ক্যান করে এখানে উত্তর দেখা হচ্ছে, এটার উত্তর এ মানে এই, এটা সি মানে সি হবে।
কেন বারবার এই বিতর্কের বাইরে যেতে যাচ্ছে না? এরপরে কি হচ্ছে, কোর্টে যাচ্ছে, যারা পিটিশনার হচ্ছে তারা অনেক ক্ষেত্রে প্রশ্ন ভুলের মামলায় নম্বর পাচ্ছে। এবার আমি পিটিশনার হলাম, আমার হাইকোর্টে যাওয়ার যোগ ক্ষমতা নেই, হতেই পারে আমি গেলাম না, আমি তাতে নম্বর পাবো না। যদি পরিবর্তন হয় তাহলে সবাই পাওয়ার কথা, কিন্তু সবাই নম্বর পেলেও তো এটা নির্ভুল মূল্যায়ন হলো না। একটাই প্রশ্ন, কাদের দায়িত্ব দেওয়া হয়েছে? এই যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে বহু অভিজ্ঞ বিশেষজ্ঞ ব্যক্তি আছেন, শিক্ষকরা আছেন, অধ্যাপকরা আছেন, আমাদের থেকে অনেক অনেক জ্ঞানী তারা, তারা কিন্তু এই প্রশ্নগুলো অনেক নির্ভুল করতে পারে। অন্তত আমি আমার এডুকেশন বিষয়ে এবারে এসএলএসটি পরীক্ষার যে প্রশ্ন দেখেছি, এমন কিছু প্রশ্ন, এমন কিছু তার অপশন এসছে, সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী ছিল তাদের যা প্রস্তুতি ছিল তাদের মধ্যে অনেকে ওর চেয়ে ভালো প্রশ্ন সেট আপ করতে পারত, যারা পরীক্ষা দিয়েছে এবারে। হয়তো অন্য সাবজেক্টেও আপনাদের অভিজ্ঞতা বলবেন তেমনই। কেন হবে, কেন একটা নির্ভুল প্রশ্নপত্র আমরা দিতে পারছি না, যেখানে সেখানে নিয়োগ নির্ভুল হবে, সেটা তো কল্পনা করাটাই মনে হয় একটা বিলাসিতা, মানে আর কিছু নয়। কেন একটা নির্ভুল প্রশ্নপত্র আজও এসএসসি করতে পারছে না? কোনো সাবজেক্টেই কিন্তু বিশেষজ্ঞের অভাব নেই। তাহলে যোগ্য মানুষরা কি যোগ্য জায়গায় যায়নি? এই প্রশ্নটা একজন সাধারণ মানুষ হিসেবে, শিক্ষা বিজ্ঞানের একজন শিক্ষক হিসেবে না, একজন ছাত্র হিসেবে আমারও প্রশ্ন যে তাই তো কেন এমন বারবার হবে? এবং এটা কিন্তু এবারে বা আজকে প্রথম ভুল নয়, কোর্ট কিন্তু এই জায়গাটা ধরেছে। আমার যেটা মনে হয়, শুধু ধরলাম আর ছেড়ে দিলাম করলে হবে না, এর একটা স্থায়ী সমাধান ভাবতে হবে সবাইকে। কোর্ট একটা নির্দিষ্ট গাইডলাইন দিক, এসএসসি বা সংশ্লিষ্ট যারা আছেন তারা দয়া করে বিষয়টার গভীর গভীরে যে ভাবুন, বিচার বিশ্লেষণ করুন, প্রয়োজনে ওপেন কোশ্চেন চান মানুষের কাছ থেকে, নির্দিষ্ট একটা টাইম দিন, এই দশ দিন আপনারা কোশ্চেন পাঠান, সেইগুলোর থেকে ঝাড়াই বাছাই করে কার প্রশ্ন কটা সিলেক্ট হচ্ছে সেটা তো কেউ জানবে না। এইরকম নির্ভুলের থেকে অন্তত মনে হয় বাঁচা যাবে। এর থেকে একটা মুক্তির দরকার আছে, একটা নিয়োগ, সেটা প্রতিটা পদে বিতর্ক। এখন এই প্রশ্ন নিয়েও যে বিতর্কটা হচ্ছে, উত্তর নিয়ে বিতর্ক, বহুজন বহু জায়গায় কমেন্ট করছে, আমরা জানবার চেষ্টা করছি, আমার কাছে অনেকে জানবার চেষ্টা করছেন, আমি হয়তো সঠিক উত্তর দিতেও পারছি না যে স্যার তাহলে কি হবে, প্রশ্ন অনেক ভুল আছে, আমরা চ্যালেঞ্জ করেও সেটা চেঞ্জ হয়নি, তাহলে কি কোর্টে যেতে হবে? কোর্টে গেলেই যে সুরাহা সব ক্ষেত্রে হবে তাও তো বলতে পারছি না। এইটা নির্ভুল হওয়াটা খুব খুব প্রয়োজন। তারপরে আমি সঠিক প্রশ্ন সঠিক উত্তর আমি পারলাম না, যে পেরেছে সে চাকরি পেয়েছে, অন্তত কোনো বিতর্ক কোনো আক্ষেপ থাকবে না, একটা সান্ত্বনার জায়গা থাকবে, আমার চেয়ে ভালোরা পেয়েছে। এই বিতর্কগুলোকে দূরে সরানো দরকার। আর একটা অবজারভেশন কোর্টের যেটা ছিল গত শুক্রবারে, সেটা কিন্তু এক্সপিরিয়েন্সের দশ নম্বর নিয়ে। সেখানে একটা কথা কিন্তু সে একই কথা যে এক নম্বর যেখানে অনেক ডিফারেন্স করে দেয়, দশ নম্বর তো অনেক বড় কথা। এটা কিন্তু অমৃতা সিনহা ম্যাডাম বলেছেন জাজ। এবার তাদের যে আইনজীবী ছিলেন যোগ্য শিক্ষকদের, তারা বলেছেন যে না, সবাই দশ পেয়েছে এর কোনো মানে নেই, যিনি চার বছর চাকরি করেছেন তিনি আট পেয়েছেন, এরকম একটা ব্যাখ্যা উঠে এসছে।
কিন্তু লাস্ট তিনি যেটা বলেছেন সেই কথাটা কিন্তু খুব মিনিংফুল। জানি না কোন দিকে যাবে এই রায়টা। তিনি কিন্তু বলেছেন যে ওইটাই যে এক দুই নম্বর যেখানে অনেক তফাৎ করে দেয় সেখানে দশ নম্বর তো অনেক। এর এখন ফাইনাল জাজমেন্ট আসেনি, সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের ওপরই ছেড়ে দিয়েছে আপাতত। দেখা যাক কি হয়। এই অবজারভেশনটা দেখে কিন্তু মনে হচ্ছে এই মামলাটা অন্যদিকে মোড় নিতে পারে। এটা সবই অনুমান, আমি কি চাইছি আমি কি না চাইছি তার উপর কিছু নির্ভর করছে না, যেটা ফ্যাক্ট সেটাই আমি শুধুমাত্র বলবার চেষ্টা করলাম। তার মানে এই নয় হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যে রায় দেবে সেটাই শেষ কথা হবে, এরপরে ডিভিশন বেঞ্চ আছে, তারপরে সুপ্রিম কোর্ট আছে, দেখা যাক কি হয়, সেটা তো সময় বলবে। কিন্তু ভুল প্রশ্নটা এর একটা স্থায়ী সমাধান খুব জরুরি। কে বা কারা এরকম ভুল প্রশ্ন করছে তারা যাতে ভবিষ্যতে আর এই রকম গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন না করতে পারে সেটাও দেখা দরকার। যে কোনো কেউ ভুল করলে তার যদি একটা দায়বদ্ধতা, জবাবদিহির জায়গা থাকে, তাহলে যারা এই ভুলগুলো করছেন না জেনে করুক বা জেনে করুন, তাদের তো জবাবদিহি করার জায়গা আছে, তাদের কেন কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না, তারা কেন জবাব দেবে না, এই প্রশ্নটাও কিন্তু উঠছে। কি মনে হয় আপনাদের, এই প্রশ্ন ভুলটা কি নিয়োগ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করছে না? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্টে ধরিয়ে দেবেন। ধন্যবাদ।